বর্তমানে সবচাইতে বড় আতঙ্কের নাম হচ্ছে আমরা যারা প্রবাসী রয়েছে আমাদের জন্য ফাইনাল এক্সিটটা। কেন বলছি কথাটা জানেন? আমরা কিন্তু আগে হুরুবের কথা শুনলে অনেকটাই ঘাবড়াইতাম কিংবা অনেকটা টেনশনে পড়তাম, কিন্তু এখন ইদানিংকালে আমি দেখতেছি 90% লোকেরই সবচাইতে বড় সমস্যা হচ্ছে এক্সিট। এক্সিট হচ্ছে কোনটা? যেটা কফিল দেয়, মানে বলা নাই কোয়া নাই ঠুসঠাস মেরে দিল। অনেকেরা এমনভাবে এক্সিট দিচ্ছে যে আজকে রাত 12টার পর ওনার এই কামা শেষ হবে, তার 2 ঘন্টা আগে মেরে দিচ্ছে। কিন্তু আমি জানি আগে থেকে ঘোষণা ছিল যে ম্যাক্সিমাম ন্যূনতম 60 দিন থাকলে আপনাকে ফাইনাল এক্সিট মারতে পারবে, কিন্তু না, অনেকের অটোমেটিকলি দেখা যাচ্ছে 2 ঘন্টা আগেও মারতে পারতেছে আগের মতোই। তো এই জন্য এই ভিডিওতে বলা যে সবসময় কফিলের সঙ্গে কিংবা কফিলের দায়িত্বে যে রয়েছে তার সঙ্গে সবসময় আন্ডারস্ট্যান্ডিং রাখবেন, কথাবার্তা বলবেন, হাই হ্যালো, কোনো লেনদেন থাকলে সেগুলো ক্লিয়ার রাখবেন, তাহলে আশা করি আপনার সমস্যাটা হবে না। বর্তমানে সবচাইতে আতঙ্কের নাম হচ্ছে প্রবাসীদের ফাইনাল এক্সিট। হুরুপটা নিয়ে আমরা কিন্তু এতটা বিচলিত না, কেউ এত টেনশনও না, কারণ হুরুপটা এখন কাফালা হওয়া যায়।